এখন তো বাচ্চা, এর জন্য এরকম দেখা যাচ্ছে। এটা হচ্ছে এক পরের বাচ্চা, মানে নীল পরের বাচ্চা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কি নিয়ে আসছি বলেন তো? আমার অনেক ফেভারিট এক জোড়া কবুতর, যে কবুতর জোড়াটা আমি কিনছিলাম প্রায় জোড়া না 3 পিস কিনছিলাম মনে হয়, 3 না 4 পিস কিনছিলাম। তো একবার কিনছিলাম আপনার 53,000 টাকা দিয়ে সর্বপ্রথম, জার্মানি লাল দম এবং অরেঞ্জ দম, মানে খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর। এই দুইটা হচ্ছে বাচ্চা, তো এদেরও দেখাবো এরা কেমন আছে। এদের আপডেটটা অনেক দিন ধরে দেওয়া হয় না, কারণ আমি ডিম বাচ্চা নেই না। তো এটা হচ্ছে আগের ঘরের বাচ্চা, এটা মনে হয় নর বাচ্চা হবে, মনে হয়, আমি শিওর দিব না। আর এটা হচ্ছে পরের ঘরের বাচ্চা, মানে দুইবারে দুইটা ডিম ফুটছে। আমি তো আগে কেয়ার নিতাম, তো বালু টালু দিতাম, তো প্রথম ডিম পারলে বাইঙ্গা ফেলে বেশিরভাগই কবুতর এখন, কারণ বালু টালু দেওয়া হয় না ডাইরেক্ট, তো কারণ আমি তেমন একটা কেয়ার নেই না। তো ডিম পারলে চোখে পড়ে, তখন কি করি, গিয়ে বালু টালু দিই। তো এর জন্য বেশিরভাগই কবুতরের বাচ্চা এখন আমার উঠে না, আমি ভিডিও বানাইতে পারি না। তো যা টুকটাক একটা দুইটা করে ভাগ্যের কমরে ফুটে যায়, তো সেগুলো আজকে আপনাদের দেখাচ্ছি। তো এই হচ্ছে আমার জার্মানি লাল দম, এটা হচ্ছে লাল, লেজটা দেখবেন কতটা লাল, আমি একটু ছড়ায় দেখাই, দেখেন লেজটা কতটা লাল। এটা যখন ই হবে, ঝরবে, টকটকে লাল উঠবে, টকটকে লাল উঠবে ঝরে। এখন তো বাচ্চা, এর জন্য এরকম দেখা যাচ্ছে। এটা হচ্ছে এক পরের বাচ্চা, মানে নীল পরের বাচ্চা। এটা হচ্ছে প্রথম বাচ্চাটা। আর এর আগের ঘরে যে ডিম পাড়ছিল ওখান থেকে একটা বাচ্চা ফুটছিল, সেটাও রেখে দিছি। এখানে হচ্ছে প্রায় 6 পর হয়ে গেছে এই বাচ্চাটা। এটা হচ্ছে অরেঞ্জ দম, দমগুলো ঝরছে, ঝরে দমগুলো কেমন উঠতেছে আমি দেখাই। এই দেখেন দমগুলো কেমন, একদম অরেঞ্জ, পুরো দম এরকম অরেঞ্জ উঠবে। এটা হচ্ছে 6 পরের বাচ্চা। তো এখন চলেন মা বাবা দেখাই, আশা করি এরা জোড়া হবে। মা বাবাটা দেখাই। ডিম বাচ্চার মধ্যে ছিল তাই একটু ময়লা, ওদেরকে গোসল দিব, দেখি একটু ইটা সুন্দর হোক, মানে ওয়েদারটা ভালো হোক। এখন তো ঠান্ডা, কালকেই গোসল দিয়ে দিব, তো ওরাও ডিম পেড়ে দিবে। এই হচ্ছে মা বাবা, এটা হচ্ছে বাবা। লেজটা আমি দেখাচ্ছি, পাটা ছেড়ে দেখাই।
এখনই ছুটে গেছিল রে, দাঁড়া, আরে ওরে দেখাই দিয়ে দিবে না। এই হচ্ছে বাবাটা, বাবাটারও বয়স খুব কম, মাটার বয়স আছে, মাটা দেখাচ্ছি আমি। এই হচ্ছে মাটা, একদম অরেঞ্জ। গোসল টোসল দিতে হবে, একদম নোংরা হয়ে আছে। একটু ডেকে দেখা, ও অনেক ভালো ডাকে, একটু ডেকে দেখালে অনেক সুন্দর লাগবে। এই হচ্ছে আমার জার্মানি মুসালদমের ফুল ফ্যামিলি। সব কবুতরই এখন এক পেয়ার করে আছে, আর তাদের বেবি আছে। দুই পেয়ার কবুতর, দুই পেয়ার মাস্টার পেয়ার এখন আমার কাছে আর নাই। আগের মতো আসলে কবুতরই নাই আমার কাছে, খুব কমায় ফেলছি, অনেক কমায় ফেলছি। দেখতে কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। কারণ হচ্ছে এগুলো ছোটোবেলা থেকেই আপনার ফুল ফ্রেশ হয়। বা এই যে বেবিগুলো দেখেন, এক পরের বেবি, ছোটোবেলা থেকেই গোড়া থেকেই লেজ একদম লাল হয়, বডিও সাদা হয়, এর জন্য ভালো লাগে। এগুলো অনেকে বলে উড়ে না, আসলে যেগুলো ফ্যাট দিয়ে বানিয়েছে সেগুলো উড়ে না। আর যেগুলো আপনার একদম অরিজিনাল প্রথম যে ব্রিডটা আছে ওইটা আপনারা উড়ায় দেখেন, যদি না উড়ে তারপর আমাকে বললেন। আমি উড়াইছি, আমি দেখছি। আর যার বাসা থেকে আনছি বাপ্পি ভাই, সেও উড়াইছে এই কবুতর। এটা একটা থাম্বনেল নেওয়া যেতে পারে, কারণ কালারটা সুন্দর লাগতেছে। তো ডাইকা ডাইকা দেখা।